আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আলামিন নার্সারি, দুর্গাপুর বাজার সংলগ্ন। এটা হচ্ছে চুনারুঘাট উপজেলা। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো বিভিন্ন প্রকারের শীতকালীন যত সবজি আছে এই আলামিন নার্সারিতে এরকম সব ধরনের চারা বিদ্যমান আছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত বেড তৈরি করা হয়েছে। প্রত্যেকটা বেডে এক একটা করে আইটেম রাখা হয়েছে সবজির, শীতকালীন ফসল এগুলা। তো আসলে দেখে মন জুড়িয়ে যায়, এত সুন্দর চারা এখানে উৎপাদন হয়। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে, হবিগঞ্জ জেলা, মাধবপুর জেলা, তারপরে আপনার মৌলভীবাজার জেলা, এমনকি সিলেট থেকে পর্যন্ত মানুষ আসে এখান থেকে চারা ক্রয় করার জন্য। এত বিশাল এরিয়া নিয়ে এখানে আলামিন নার্সারিতে আমার জসিম ভাই হচ্ছেন এই আলামিন নার্সারির স্বত্বাধিকারী। তো উনি এত বিশাল একটা নার্সারি করছেন, দেখে মন জুড়িয়ে যায়। কি নেই এখানে, প্রত্যেকটা আইটেমই আছে এখানে। আপনাদের যার যার পছন্দ অনুযায়ী এসে নিতে পারবেন। তো আজকে আমি আসছি শুধু দেখার জন্য না, আমি এখানে এসে অনেক ধরনের আইটেম, পাঁচটা 10টা করে প্রায় প্রত্যেকটা আইটেম আমি টাচ করলাম যে আমিও প্রত্যেকটা আইটেম নিয়ে আমার জমিতে রোপণ করব এবং ওইগুলা ভিডিও আপনাদেরকে আমি পরবর্তী সময়ে দিব ইনশাআল্লাহ। তো আজকে আসছি আমি এবং আমার প্রিয় সালে ভাই, আপনাদের সবার প্রিয় মুখ। প্রিয় দর্শকবৃন্দ, শীতকালীন সবজির মধ্যে শালগম, ফুলকপি, বাঁধাকপি, তারপরে আপনার টমেটো, বেগুন, এইরকম অসংখ্য অসংখ্য অগণিত সবজির চারা এখানে উৎপাদিত হচ্ছে। আর প্রত্যেকটা চারার গুণগত মানও আমার দেখে অনেক ভালো লাগতেছে। তো আশা করি আপনারা যদি এখানে আসেন, আপনাদেরও মন জুড়িয়ে যাবে। আপনাদের ফ্যামিলির পুষ্টি চাহিদার জন্য, পারিবারিক চাহিদার জন্য আপনারা এখান থেকে এসে চারাগুলো নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নার্সারিটা ঘুরে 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 আমি দেখাবো। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে অনেক ধরনের আইটেম উনি তৈরি করছেন। এখানে চতুর্পাশে অনেক ধরনের আইটেম উনি চারাগুলো তৈরি করছেন। তো দেখে সত্যি মন জুড়িয়ে যায়। তো আমার যে আজকের ভিডিও থেকে মেসেজ থাকবে আপনাদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে আপনাদের বাড়ির আঙিনায় যদি অল্প পরিমাণে জায়গাও থাকে, সেখানে আপনি পাঁচটা 10টা করে গাছ রোপণ করেন, সবজির যে চারাগুলো আছে এগুলো রোপণ করেন, এতে করে আপনার ফ্যামিলির যে চাহিদা আছে সেটা এখান থেকেই পূর্ণ হবে। এই জন্য আপনি হাত গুটিয়ে বসে না থেকে আপনার চারাগুলো সংগ্রহ করে আপনার বাড়ির আঙিনায় রোপণ করেন। তো পরিশেষে আজকের মতন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।